দর্শক বন্ধুরা দেখেন মজার একটা খেলা, পোলানে মাথার উপর বিস্কুট দিয়া ওই বিস্কুট যে খাওয়াবো হে উইনার হবো। তে হ চালু করো, দাও সবাই হাততালি দাও। বড়িয়া দর্শক মন্ডলী, মজার একটা খেলা। দর্শক বন্ধুরা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর খেলা কেমন লাগে বলবেন। মজার খেলা, হাততালি সবাই হাততালি। হ্যাঁ লাই লাই নাও বাবা, হাততালি দাও সবাই, হাততালি দাও। মজার একটা খেলা দর্শক বন্ধুরা দেখেন। বড়িয়া বড়িয়া হাততালি হাততালি হাততালি। ইস।